আচ্ছা, সত্যিই কি দৈববাণী সাধারণ মানুষ শুনতে পায়? এই বিষয়ে আলোচনা। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক দৈববাণী বলতে আমরা কি বুঝি। দৈববাণী বলতে বুঝি অলক্ষ্যে থেকে কোনো দেবদেবী যদি কোনো সাধারণ মানুষের উদ্দেশ্যে কোনো কথা বলেন, সেই দেবদেবীকে দেখা যাবে না, কিন্তু তার বাণী শোনা যাবে। এরকম বাণীকে বলা হয় দৈববাণী। আচ্ছা, দৈববাণী কি সত্যি সত্যি হয় এবং মানুষ তা শুনতে পায় তার কান দিয়ে? ঠিক তেমনই একটি ঘটনা আমরা শুনে নেব স্বামী বিবেকানন্দের জীবন থেকে। তাহলে চলুন শুনে নেওয়া যাক। শ্রীনগরে ফেরবার অল্পদিন পরেই ক্ষীরভবানী দেবীকে দর্শন করতে যান স্বামী বিবেকানন্দ এবং 7 দিন সেখানে অবস্থান করে ক্ষীর দিয়ে দেবীর উদ্দেশ্যে পূজা ও হোম করেন। প্রতিদিন এক মণ দুধের ক্ষীর ভোগ দিতেন ও হোম করতেন। একদিন পূজা করতে করতে স্বামীজির মনে উঠল, মা ভবানী এখানে সত্যি সত্যি কতকাল ধরে প্রকাশিত রয়েছেন। যবনেরা এসে তাঁর মন্দির পুরাকালে ধ্বংস করে গেল, অথচ এখানকার লোকগুলো কিছুই করল না। হায়, আমি যদি তখন থাকতাম তবে কখনো উহা চুপ করে দেখতে পারতাম না। এইরূপ ভাবতে ভাবতে তার মন যখন দুঃখে ক্ষোভে নিতান্ত পীড়িত, তখন স্পষ্ট শুনতে পেলেন মা বলছেন, আমার ইচ্ছাতেই যবনেরা মন্দির ধ্বংস করেছে। আমার ইচ্ছা আমি জীর্ণ মন্দিরে অবস্থান করব। ইচ্ছা করলে আমি কি এখনই এখানে সাততলা সোনার মন্দির তুলতে পারি না? তুই কি করতে পারিস? তোকে আমি রক্ষা করব না তুই আমাকে রক্ষা করবি? স্বামীজি বললেন, ওই দৈববাণী শুনে অবধি আমি আর কোনো সংকল্প রাখলাম না। মটফট করবার সংকল্প ত্যাগ করেছি। মায়ের যে ইচ্ছা তাই হবে। শিষ্য অবাক হয়ে ভাবতে লাগল, ইনি একদিন বলেছিলেন, যা কিছু দেখিস শুনিস তা তোর ভেতরে অবস্থিত আত্মার প্রতিধ্বনি মাত্র, বাইরে কিছুই নাই। স্পষ্ট বলেও ফেলল। মহাশয়, আপনি তো বলতেন এই সকল দৈববাণী আমাদের ভেতরের ভাবের বাহ্য প্রতিধ্বনি মাত্র। স্বামীজি গম্ভীর হয়ে বললেন, তা সে ভেতরেরই হোক আর বাইরের হোক, তুই যদি নিজের কানে আমার মতো ঐরূপ অশরীরী কথা শুনিস তাহলে কি মিথ্যা বলতে পারিস? দৈববাণী সত্যি সত্যিই শোনা যায়, ঠিক যেমন এই আমাদের কথাবার্তা হচ্ছে তেমনি। হ্যাঁ বন্ধু, তাহলে শুনলেন যে দৈববাণী সাধারণ মানুষও শুনতে পান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।